এবারে হাতে নয়, পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরুলিয়া জেলাবাসীর সকলের মুখ উজ্জ্বল করেছে জঙ্গলমহল এলাকার বিশেষভাবে সক্ষম ছাত্র খেরওয়াল হেমব্রম। এ বিষয়ে জানা গেছে, তার বাড়ি আড়সা থানার অন্তর্গত আড়সা ব্লকের অযোধ্যা পাহাড় কলে থাকা প্রত্যন্ত কলাবনী গ্রামের আদিবাসী সম্প্রদায়ের ছেলে খেরওয়াল। বেশ কয়েকদিন আগে খেরওয়াল হেমব্রম সিরকাবাদ উচ্চ মাধ্যমিক স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় দুশো আটান্ন নম্বর পেয়ে উত্তীর্ণ হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। খেরওয়ালের মাধ্যমিক পরীক্ষায় পাশ করার খবর তার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সেই সোশ্যাল মিডিয়ার খবর পেয়ে আজ কেপি সিং দেও মেমোরিয়াল ট্রাস্ট ও কেনা রামকৃষ্ণ সারদা মিশন থেকে ফুলের তোড়া, মিষ্টি ও কিছু সামগ্রী দিয়ে শুভেচ্ছা জানালেন কেপি সিং দেবের সুযোগ্য সন্তান তথা বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি প্রসাদ সিং দেও ও কেনা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দিরের সেক্রেটারি তথা বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন বিনয় সইস, বিধান সেন, বিশিষ্ট সমাজসেবী ত্রিলোচন মাঝি।
কয়েকদিন আগে তুমি মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছো, কত নাম্বার পেয়েছো মাধ্যমিক পরীক্ষাতে?
দুশো আটান্ন।
কোন সাবজেক্টে তোমার ভালো লাগে?
বেশি।
আজকে কোথা থেকে সংবর্ধনা পেলে? খুশি হয়েছো তো? আজকে তোমাকে সংবর্ধনা দিতে এসেছে জেলা থেকে, আপনি খুশি হয়েছো তো?
হ্যাঁ।
আসল ইয়ার দুটো পায়ে মানে মানে দুটো হাতে অচল সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, তখনই তো মানে দুটো হাতে কোনো কিছু মানে করতে পারছে না। তখন আমরা অনেক এই পিটাপিটি করি, মানে কোনো সময় যাতেই মানে ধরতে পারে কলম কি যে কোনো জিনিস যে খাতেও পারে। হ্যাঁ, এমনিভাবে মানে প্রথমে মানে পা দিয়ে মানে চামচটা ধরে নেয়, সেইভাবে মানে খেতে শুরু করে। আমরা মানে ওই মানে থালাতে দিই আর ওই মানে চামচ দিই একটা, আর ওই চামচটা মানে ভাত খায়।
আর ওইভাবেই আস্তে আস্তে মানে লেখা অভ্যাস করলো।
হ্যাঁ, মানে ওইভাবে আস্তে আস্তে মানে লেখাটা অভ্যাস।
তো এই যে আজ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, আপনাদের কেমন লাগছে, কি বলবেন এই বিষয়ে?
যে পঙ্গু ছেলা মাধ্যমিক পাস করলো, এখানে তো পঁয়ষট্টি জন ছাত্র এখন ফেল করেছে মানে সিরকাবাদ স্কুলে, তাই আমরা কিছু আনন্দ করছি।
এবং পরবর্তী কিভাবে পড়াতে চান আপনার ছেলেকে?
ও নিজের পায়ে যদি দাঁড়াতে পারে তাহলে কি আমাদেরও সুবিধা হবে। আমরা তো সেই কতদিন আর থাক থাকবো কি নাই, সে আমাদের বয়স আর ইয়ার বয়স তো অনেক তফাৎ আছে।
কত নাম্বার পেয়েছে?
দুশো আটান্ন পেয়েছে।
দেখুন, আমরা প্রথম সংবাদ মাধ্যমে আমরা জেনেছি, পরবর্তী ক্ষেত্রে রূপসী বাংলা চ্যানেল থেকেও আমরা জেনেছি, জেনে নিয়ে এসেছি যে আজকে আমরা সেই ইয়ে খেলোয়াড় হেমর কাছে দাঁড়াবো এবং আমরা আমাদের মিশন এইসব প্রত্যন্ত এলাকায় যারা বাচ্চারা আছে, যারা পড়াশোনা করে করেছে এবং পায়ে লিখে যে যে জায়গায় পৌঁছেছে, তাই ছুটে এসেছি তাকে সম্বর্ধনা দিতে। তার সাথে আগামী দিন যদি পড়তে চায় আমাদের প্রতিষ্ঠান থেকে রামকৃষ্ণ সারদা মিশন বৃন্দা মন্দির থেকে, আর ওদিকেও বললেন আমার দিব্যজ্যোতি কেপি সিংহ মেমোরিয়াল ট্রাস্ট, গোটা জেলা জুড়ে ওনারা ভালো কাজ করে, যৌথভাবে আমরা এর পাশে দাঁড়াবো এবং যখন যেমন যতটুকু সহযোগিতা দরকার পড়ার ক্ষেত্রে আমরা।
আমরা এলাকাবাসী, কারণ আমাদের সিরকাবাদ এবং কলাবনী একই সংসদ এলাকার মধ্যেই পড়ে। তো আমরা সবই এর ব্যাপারে যে পায়ে লিখে মাধ্যমিক পাশ করেছে, সত্যি সত্যি অনেক ছেলে হাতে লিখে ফেল করেছে সিরকাবাদ স্কুলে, কিন্তু এই পায়ে লিখে পাশ করেছে এবং যেটা যে প্রতিভাটা দেখাইছে, আমরা সত্যি গর্বিত এলাকার মানুষ হিসাবে। এবং এখান থেকে আমাদের আমরা কেবিদার সাথে দীর্ঘদিন ধরে সমাজসেবার সাথে যুক্ত ছিলাম। আজকে তার ছেলে এখানে দিব্যজ্যোতি সিংদেও এসেছে। আমরা ওনার সাথে আজকে কলাবনী গ্রামে ওনার বাবার ইয়েতে তো ট্রাস্ট, বাবার নামে যে ট্রাস্ট আছে সেটার থেকে উনি এসে তাকে সংবর্ধনা জানিয়েছে এবং আগামী দিন উনি আমাদের সামনে এর যে আগামী দিনে যে পড়াশোনার জন্য বা আরও কোনো উচ্চতর শিক্ষায় শিক্ষিত হয় তার জন্যে যে ইয়া করেছে, সেটার জন্যে আমরা শুনলাম সামনে থেকে, আমরাও গর্বিত। এবং
আমরা এখানে লোক কাছ থেকে খবর পেয়েছি কি হেমব্রম এখান থেকে আমাদের বহুত কষ্ট করে নিজে ফিজিক্যালি চ্যালেঞ্জ থাকার জন্য, ফিজিক্যালি চ্যালেঞ্জ বলা যাবে না, ফিজিক্যালি স্পেশালি এবল্ড চাই কি নিজের যারা মানে পুরো শারীরিকভাবে সুস্থ থাকার পরও যে কাজ করতে পারে না, সে ওই চ্যালেঞ্জকে নিয়ে, ফিজিক্যালি চ্যালেঞ্জটাকে নিয়ে পায়ে লিখে নিয়ে আজকে পরীক্ষা পাস করেছে। আমরা অনেক আনন্দিত। আমাদের পুরুলিয়ার ভেতরে এমন একটা ছেলে আছে যে আমাদের নাম আর আমাদের জায়গা অনেক গর্বিত করছে। আমরা যেন আমি হেমব্রমকে অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আগামী দিনে যে অনেক ভালো কাজ করতে পারেন, আর যেখানে যে যে অসুবিধা হবে আমরা ওনার পাশে আছি সবসময় সাহায্য করবার জন্যে। আজকে আমরা কেপি সিংহ মেমোরিয়াল ট্রাস্ট থেকে পক্ষ থেকে আমরা সবাই এসেছি কি ওনাকে আজকে সম্বোধনা দেওয়া হলো। সম্বোধনার থেকেও আছে ওনার কাছ থেকে আমরা প্রস্থান নিতে এসেছি কিভাবে ওনাদের যেভাবে আর্থিক ওনাদের একটু খুব ইয়ে ব্যাকওয়ার্ডনেস আছে, ওনার ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, তাও উনি নিয়ে লড়াই ছাড়েন না, ওনার মা বাবা লড়াই ছাড়েন না কি ওনাকে পড়াশোনার একটা সুযোগ দিয়েছেন। আমি সিরকাবাদ হাই স্কুলকে ধন্যবাদ জানাই কি ওনারা এখানে একটা এমন ছাত্রকে অ্যাডমিশন নিয়ে এই একটা তৈরি করেছেন, এই একটা এবিলিটি তৈরি করেছেন ছাত্রকে। আজকে আমরা অনেক আনন্দিত কে ছোট ছোট ছেলেকে উনি টিউশন দিচ্ছেন। আমরা দেখেছি অনেক সুস্থ মানুষ পাচ্ছে না, ওনারা নিজের একটা বাহানা খুঁজছেন কি আমরা কিরকম কাজ না করি, কি আমরা ফেল হয়ে গেলে বাহানা খুঁজলে আমরা পড়াশোনা করতে পারছি না, আমাদের লাইট নেই, আমাদের অসুবিধা আছে, স্কুল দূরে আছে। আজকে হেমব্রম এই যে আমরা শুনলাম দু কিলোমিটার তুলে নিয়ে যাচ্ছে স্কুল, তারপরেও এই রেজাল্ট নিয়ে নিয়ে এসেছে। ফিজিক্যালি স্পেশালি চাইল্ড হওয়ার পরেও সে এই পরিশ্রম করে আজকে যে রেজাল্ট এনেছে, আমরা অনেক অনেক ওর জন্য খুশি আর আমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এলাকায় অনেকে এখনো বিশেষভাবে সক্ষম রয়েছে, তাদেরকে কি বার্তা দিতে চান পড়াশোনার জন্য?
তো আজকের দিনে যদি আপনার পড়াচ্ছে, আজকে হচ্ছে প্রথম হচ্ছে এডুকেশন। আজকে যদি আগামী দিনে যদি উন্নতি করতে হয় তো এডুকেশন is সব থেকে মাস্ট। আমরা যে এডুকেশন যদি আজকে যেভাবে বিশ্বে যেরকম এগিয়ে যাচ্ছে, আজকে পড়াশোনার কি পড়াশোনা হলেও যে আপনার চাকরি হয়ে যাবে কোনো গ্যারেন্টি নেই। আজকে যেভাবে বিশ্বে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে, আজকে যে যে পড়াশোনা যে আজকে যে পড়াশোনা যে নিয়ে পাস করবে তাতে হয়তো পড়াশোনা যে ব্যাক মানে পাস করার পরে হয়তো দেখছে ওনার আপডেটেড নেই। পুরুলিয়াকে আগেও আমাদেরকে বিশ্বের এডুকেশনের সঙ্গে বরাবর করতে হবে, ওই লেভেলে নিয়ে আসতে হবে কি আমরা বিশ্বের সঙ্গে যে লেভেলে এডুকেশন হচ্ছে, যেভাবে এডুকেশন হচ্ছে সে মাধ্যমে আমরা গ্রহণ করে নিয়ে এখানে ছেলে দিকে আমরা যদি আমরা ভালো এডুকেশন দিতে পারি, আমার মনে হয় আজকে যে পিছিয়ে পড়া আছে আমাদের এডুকেশন অনেক পিছিয়ে পড়ে আছে, যারা হেমব্রম পাড়া ছেলে আছে, যারা এখানে আমরা বাচ্চা টিউশন করছে পড়ছে, তাদেরকে যদি আমরা প্রোৎসাহন দিতে পারি আরও ভালো হায়ার এডুকেশনের জন্য, আমার মনে হয় পুরুলিয়া জেলা অনেক উন্নতি হবে।
আড়সা থেকে নয়ন কৈরির সঙ্গে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.